বাধা সৃষ্টি করো, এটা রাজনীতি, এটার নাম রাজনীতি। অসভ্যের দল তোমরা, অসভ্যতামি করো কেন?
বামেদের ম্যারাথন প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের উদ্দেশ্য করে জয় শ্রীরাম ধ্বনি তুলল বিজেপির কর্মী সমর্থক এবং নেতৃত্ব। পাল্টা বিজেপিকে কড়া সমালোচনা করলেন সিপিএম নেতা। আর তৃণমূলের বক্তব্য, দ্বিতীয় তৃতীয় লড়াই নিয়ে তারা ভাবিত নন, তারা নিজেদের কাজ করে চলেছেন। গতকাল এই ঘটনাটি ঘটেছে অশোকনগর বিজয় ফার্মেসি মোড়ে। বামেদের ম্যারাথন ছিল আর কল্যাণগড় থেকে প্রতিযোগিতারা ছুটে চলছিলেন বিজয় ফার্মেসি মোড় হয়ে কচুয়ার দিকে। আর সে সময় বিজেপি অপর একটি কর্মসূচিতে জড়ো হয়েছিল বিজয় ফার্মেসি মোড়ে। ম্যারাথনে দৌড়ানো প্রতিযোগীদের উদ্দেশ্যে তারা হঠাৎই বলতে শুরু করেন জয় শ্রীরাম এবং বিভিন্ন রকম ধ্বনি দিতে থাকেন। আর তাতে মাঝে মধ্যে অংশ নিতেও দেখা যায় দৌড়ে অংশগ্রহণ করা কয়েকজনকে। আর এতেই উৎসাহিত হয়ে ফের জয় শ্রীরাম ধ্বনি দিতে থাকেন বিজেপি নেতৃত্বরা। আর তাতেই তেলে বেগুনে জ্বলে ওঠেন সিপিএম নেতা। একে তো তাদের অভিযোগ, ম্যারাথনে দৌড়বার পথে তাদের বাধা সৃষ্টি করেছে বিজেপি, তর্কাতর্কিও বেঁধে যায় তাদের মধ্যে। আর এ প্রসঙ্গে আমরা প্রতিক্রিয়া চেয়েছিলাম তৃণমূলের। তৃণমূল নেতার বক্তব্য, দ্বিতীয় আর তৃতীয় লড়াই এ নিয়ে তারা কোনো কথা বলতে চান না। তার কারণ এদের দুটো দলের কোনো দলেরই সংস্কৃতি নেই, মানুষ এদের ছুঁড়ে ফেলে দিয়েছে। আর বিজেপি কখনোই তৃণমূলের বিকল্প নয়। শুনুন, এ প্রসঙ্গে আমরা কথা বলেছিলাম সিপিএম, বিজেপি এবং তৃণমূল নেতার সঙ্গে। সবাই কি বলছেন সবার উদ্দেশ্যে শুনে নিন একবার। মাত্র 100 টাকায় আনলিমিটেড চিকেন বিরিয়ানি, সঙ্গে চিকেন পিস ফ্রি। ভাবছেন কোথায় যাবেন? বেশি দূরে নয়, অশোকনগরের বিজয় ফার্মেসি মোড়ে সুসজ্জিত ক্যাফে বিকেলের আড্ডা। চলে আসুন, তার সঙ্গে পেয়ে যাবেন মাত্র 2 টাকায় দুধ চা। আর ভিড়, আসুন, অনন্য পরিবেশ, ঘরোয়া পরিবেশে যদি একটা বিকেল আপনজনদের নিয়ে কিছুটা সময় কাটাতে চান, তাহলে অবশ্যই আপনার ঠিকানা হবে বিকেলের আড্ডা, অশোকনগর বিজয় ফার্মেসি মোড়ের বিকেলের আড্ডা।
হয়ে চৌরঙ্গি, চৌরঙ্গির থেকে এটা গেছে স্টেডিয়াম, স্টেডিয়াম থেকে বাইগাছি, ৮ নম্বর মোড়, শেরপুর মোড় এবং কল্যাণগড় মোড় হয়ে সুইস সংঘ ক্লাবের পাশ দিয়ে বিজয়া ফার্মেসি মোড় হয়ে আবার মিলন সংঘ ময়দানেই শেষ হবে।
আর কি বলবেন, এই যে বিজেপির একটা অনুষ্ঠান হচ্ছে, তারা হাততালি দিয়ে আপনাদের সম্বর্ধিত করছে।
আমাদের হাততালি দিয়ে করছে না, যেটা করছে ওখান থেকে জয় শ্রীরাম ধ্বনি দিচ্ছে, এটা হচ্ছে শিষ্টাচারের অভাব। যে কোনো রাজনৈতিক দল তাদের কর্মসূচি সফল করার জন্য যখন আসে, অন্য রাজনৈতিক দল তাদের সঙ্গে মতের আমাদের অমিল থাকতে পারে, কিন্তু তাদের সংগঠনের পক্ষে থেকে এই ধরনের কাজকে আমরা মনে করি অনৈতিক কাজ। যে কাজটা ওরা চিরকাল করে, সারা ভারতবর্ষে করছে, এখানেও করবে। এই নিয়ে আমাদের কোনো এদের এই সংস্কৃতিকে আমরা ঘৃণা করি, ঘৃণার চোখেই দেখি।
আপনার নাম?
আমার নাম তরুণ মুখার্জি, আমি অশোকনগর ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর অশোকনগর শহর এরিয়া কমিটির সদস্য।
কি পদে আছেন? সেখানে কেউ কেউ হাততালি দিচ্ছে, কেউ কেউ বলছে জয় শ্রীরাম ধ্বনি দেওয়া হচ্ছে, সেটাকে সিপিএম বলছে অপসংস্কৃতি, কি বলবেন?
আসলে সিপিএম তো বরাবরই যে সনাতনী সংস্কৃতি, এই সনাতনী সংস্কৃতির বিপক্ষ। ওরা বরাবরই দেশের স্বাধীনতাকেও এককালে অস্বীকার করেছে, এখন ওরা জাতীয় পতাকা নিয়ে বাধ্য হয়েছে। এবং এটা আমরা মনে করি বিজেপির যে নীতি আদর্শ, এই আদর্শ তাদের মধ্যে আস্তে আস্তে প্রতিফলিত হচ্ছে। আর জয় শ্রীরাম ধ্বনি দিলে ওরা তো একটু ভয় পাবে। সুতরাং আমরা চাই যে জয় শ্রীরাম ধ্বনি একদিন ওরাও বলুক।
দ্বিতীয় কারা, আপনারা না সিপিএম? কারা দ্বিতীয়?
আমরা দ্বিতীয়, আমরা দ্বিতীয়।
আপনারা দ্বিতীয় কেন, কিভাবে বুঝবে মানুষ?
মানুষ বুঝছে, আজকে তো টের পাচ্ছে মানুষ, আজকে তো মানুষ।
আপনার নাম?
আমার নাম পার্থপ্রতিম চক্রবর্তী।
নামি দামি কোম্পানির জুতো, বেল্ট, ওয়ালেট আর পারফিউম কিনতে পয়সা খরচা করে বাসে, ট্রেনে আর ছুটতে হবে না হাবড়া বা কলকাতায়। বাড়ির পাশে অশোকনগর কচুয়ামোড় সংলগ্ন বিজয় ফার্মেসি মোড়ে স্টেপস গ্যালাক্সিতেই মিলছে ন্যায্য দামে উন্নত মানের লেডিস এবং জেন্টস জুতো। তবে ছোটদের জুতো এখানে বিক্রি হয় না। নিজের পছন্দের উন্নত মানের জুতো কিনতে তাই আজই চলে আসুন স্টেপস গ্যালাক্সিতে। স্টেপস গ্যালাক্সিতে।
বিজেপির একটা কর্মসূচি চলছিল, এবার সিপিএম এর অভিযোগ যে সেখান থেকেই জয় শ্রীরাম ধ্বনি, বিভিন্ন রকম ধ্বনি দেওয়া হয়েছে, যেটা তাদের যে ম্যারাথন দৌড় হচ্ছে তাদের পরিবেশটাকে নষ্ট করেছে, কি বলবেন?
এই ব্যাপারে আমি ঠিক দেখিনি বা শুনিনি, আমি সংবাদ মাধ্যমের আপনাদের মারফত শুনলাম। এটা নিয়ে কোনো প্রতিক্রিয়া নেই, তার কারণ সেকেন্ড এবং থার্ডের মধ্যে লড়াই হচ্ছে। এই লড়াইতে ওরাই ঠিক করে নেবেন এবং অশোকনগরের মানুষ ঠিক করে দেবে যে আগামী দিন কে সেকেন্ড হবে আর কে থার্ড হবে। সুতরাং দ্বিতীয় তৃতীয় লড়াই নিয়ে আমার কোনো মন্তব্য নেই।
আর ইয়ে বলছে, সিপিএম বলছে যে বিজেপির কোনো কালচার নেই, কিছু নেই, তাই জন্যে ওরা এরকম বলছে।
কার কালচার আছে কার নেই এই বিতর্কও যাব না, কারণ ওই যে একটা কথা বললাম, দ্বিতীয় আর তৃতীয় নিয়ে কোনো মন্তব্য করব না।